হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। গতকাল মধ্যরাতে হঠাৎ করেই বুবলির বাসায় উপস্থিত হন Dhallywood king Shakib Khan. So viewers, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঢাকার ব্যস্ত শহরে শীতল রাত, চারপাশে সবকিছু যেন নীরব, শুধু দূরে কোনো গাড়ির শব্দ মাঝে মাঝে ভেসে আসছে। এমনই গতকাল রাতে বুবলির বাসায় ঘটল এক অভাবনীয় ঘটনা। বুবলি তখন নিজের ঘরে বসে পুরনো অ্যালবাম দেখছিলেন। ছবিগুলোর তার জীবনের গল্প বলে, বিশেষ করে সেই সময়ের যখন তিনি আর শাকিব খান একসঙ্গে থাকতেন। বহুদিন ধরে তার সঙ্গে শাকিবের কোনো যোগাযোগ নেই, সম্পর্কের জটিলতায় হারিয়ে গিয়েছে তাদের পুরনো সখা। তখনই দরজায় শব্দ হলো। প্রথমে তিনি অবাক হয়ে তাকালেন, এত রাতে কে আসতে পারে? কৌতূহল নিয়ে তিনি দরজা খুললেন। দরজার ওপারে দাঁড়িয়েছিলেন শাকিব খান। এক মুহূর্তের জন্য বুবলি যেন স্তব্ধ হয়ে গেলেন। তিনি চোখের সামনে বিশ্বাস করতে পারছিলেন না যে শাকিব তার বাসায় এসেছেন। তুমি? বিস্মিত কণ্ঠে বললেন বুবলি। শাকিব খান মাথা নিচু করে শান্ত কণ্ঠে বললেন, হ্যাঁ আমি। কথা বলার দরকার ছিল, কিছু ব্যাখ্যা দেওয়া হয়নি তোমাকে, আর সেটা দিতে চাই। বুবলি কিছুক্ষণ তাকিয়ে থাকলেন, তারপর বললেন, ভিতরে এসো। ড্রয়িং রুমে বসার পর তাদের মধ্যে নীরবতা বিরাজ করছিল। তারপর শাকিব নিজেই শুরু করলেন, অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, আমরা নিজেদের অনুভূতি বোঝার আগে দূরে চলে গিয়েছিলাম। আমি জানি তুমি কষ্ট পেয়েছো। বুবলি ধীরে ধীরে বললেন, কষ্ট শুধু আমারই ছিল না শাকিব, সম্পর্ক আমাদের দুজনের ছিল, কিন্তু আমরা কি কখনো একে সত্যিকার অর্থে খুঁজে পেয়েছি? শাকিব খান তার দিকে তাকিয়ে বললেন, বুবলি, আমি জানি অনেক দেরি হয়ে গেছে, কিন্তু আমি আমার সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবি। জয় আর বীর যেন আমাদের ভুলের ভার বহন না করে। বুবলির চোখে জল এসে গেল। তিনি বললেন, তোমার দেরি হলেও আজকের এই সাহসটা আমার কাছে অনেক কিছু। আমি চাই সন্তানরা যেন তাদের বাবা মাকে একসঙ্গে দেখতে পায়, এমনকি আমরা যদি একে অপরের সঙ্গে না থাকি তবুও। শাকিব খান মাথা নেড়ে সম্মতি জানালেন। তাদের এই কথোপকথনে যেন দীর্ঘদিনে জমে থাকা বরফ গলতে শুরু করলো। রাত গভীর হলেও তাদের আলোচনা চলতে থাকলো। ভাঙা সম্পর্ক হয়তো পুরোপুরি জোড়া লাগবে না, কিন্তু তারা বুঝতে পারলো তাদের সন্তানের জন্য একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জরুরি। সেদিন রাত ছিল তাদের জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা। পুরনো স্মৃতি ছায়া থেকে বেরিয়ে ভবিষ্যতের জন্য একসঙ্গে পথ চলার অঙ্গীকার করলো তারা। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।